একটা আমল বলবো?
বলেন।
আমলটা বড় দামি আমল। এমন আমল যে মৃত্যুর সময় তাকে আল্লাহ জান্নাত দেখাইয়া তারপরে মৃত্যু দিবেন, বেহেশত দেখাইয়া তারপরে আল্লাহ নিয়ে নেবেন। দোয়াটা একেবারে ছোট এবং এখনই মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়াসাল্লাল্লাহু সাল্লাল্লাহু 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 ওয়া আলা ওয়া আলা সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা নবী সাল্লাল্লাহু আলা নবী। এই ওয়াও কইতেছেন না, সাল্লাল্লাহু আলা নবী সাল্লাল্লাহু আলা নবী সাল্লাল্লাহু আলা ওয়া আলা নবী সাল্লাল্লাহু আলা নবী সাল্লাল্লাহু
ওয়া আলা নবী, সাল্লাল্লাহু আলা নবী।
দৈনিক 11 বার, দৈনিক ফজরের পরে পড়তে পারলে ভালো। কয়বার? 11 বার দৈনিক যদি কেউ পড়ে তাহলে তাকে বেহেশত না দেখায় আল্লাহ নিবেন না দুনিয়াতে। সাল্লাল্লাহু আলা নবী সাল্লাল্লাহু আলা নবী
সাল্লাল্লাহু আলা নবী,
সাল্লাল্লাহু আলা নবী
সাল্লাল্লাহু আলা নবী,
সাল্লাল্লাহু আলা ওয়া আলা নবী।
সাল্লাল্লাহু আলা নবী।
দৈনিক কয়বার?
11
11 বার। 11 বার পড়লে তো 2 ঘন্টা টাইম লেগে যাব আর কি। হ্যাঁ, 2 ঘন্টা লাগবে না?
5 মিনিট লাগবে, 2 মিনিট লাগবে,
হ্যাঁ, 2 ঘন্টা লাগবে না?
1 মিনিট,
1 মিনিট হয়ে যাবে। 1-2 মিনিট আমরা পারবো না এই আমলটা করতে, এটা কি হয়? তাহলে আখেরাতের উপার্জনের দিকে আমাদের কোনো খেয়াল রইল? আখেরাতের জন্য উপার্জন করতে হবে, আমাদের এই দিল থাকতে হবে না?
জি জি।
হ্যাঁ।